বাংলাদেশের মিশন পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান মিশন আজকে বাংলাদেশের। বাংলাদেশ কি পারবে রাইজিং স্টার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে পাকিস্তানের মতো দলকে হারিয়ে? সেই অপেক্ষায় এখনো অধীর আগ্রহে বসে আছি। আপনারাও যুক্ত হয়ে যান লাইভে এবং আপনাদের মতামত অবশ্যই নিব। দেখা যাক বাংলাদেশ পারে কিনা আজকের ম্যাচটা জিতে ইতিহাস গড়তে, যেখানে যেখানে কিনা কোনো এশিয়া কাপ বাংলাদেশ মনে হয় না জেতেনি। আজকে দেখা যাক চ্যাম্পিয়ন হতে পারে কিনা। ইতিহাসের সামনে অবশ্যই বাংলাদেশ দাঁড়িয়ে দেখা যাক পাকিস্তানকে হারিয়ে আসলে জয়লাভ করতে পারে কিনা বাংলাদেশ। আমরাও মুখিয়ে আছি ফাইনালের বিগ ম্যাচ। আর এ বিষয়ে একটু কথা বলবো, আপনারাও সকলে লাইভে একটু যুক্ত হয়ে যান। আর আর আজকের ম্যাচটা মূলত শুরু হবে বাংলাদেশ রাত সাড়ে আটটা থেকে। টি টোয়েন্টি ম্যাচ হয়তোবা একটু প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচই হবে, আমরাও মুখিয়ে আছি দেখার জন্য। আপনারা কোত্থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টটি অনেক প্রয়োজন। দেখা যাক। আর গত ম্যাচে ভারতের বিপক্ষে যে ভুলগুলো আসলে বাংলাদেশ করেছিল, আমরাও চাই না যে ওই ভুলগুলো আসলে এই ম্যাচে করুক। একাধিক ক্যাচ মিস ছিল, মানে এমন এমন দলের ভাইটাল মুহূর্তে আসলে একাধিক ক্যাচ মিস করেছিল বাংলাদেশ। আপনারা ম্যাচটা দেখেছিলেন কিনা তা জানি না। দলের টার্নিং পয়েন্ট থেকে যে সময় ভাইটাল মুহূর্তে আসলে ওই সময় ইয়াসির আলী রাব্বি, তারপরে জিসান আলম, একদম ইজি ইজি ক্যাচ। শেষ ওভারে তো জিসান আলম ক্যাচটি মিস করেই দিয়েছিলেন, ম্যাচ ক্যাচ মিস করে ছক্কা হয়ে গেছিল। তো এইরকম ভুল বাংলাদেশ আজকে না করে আমরাও সে একটা প্রত্যাশায় আছি। তবে যারা লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটু লাইক করে দিবেন, আর কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো ভারতের বিপক্ষে আসলে আমাদের জয় অনেক আগেই নিশ্চিত হয়ে গেছিল, কিন্তু পুরো বোকামির কারণে, আকবর আলীর পুরো বোকামি এবং জিসান আলম আর যারা আছেন, যারা ক্যাচ মিস করেছিলেন তাদের বোকামিতে আসলে ম্যাচটা সুপার ওভার, তো সুপার ওভারও যে ইতিহাস গড়েছিল বাংলাদেশ সেটা হয়তো বা সকলের জানা। রিপন মন্ডলের দুর্দান্ত বোলিং ছিল, দুইটা উইকেট নিয়েছিলেন, কোনো রান করতে পারছিল না ভারত। এটা হচ্ছে বিষয়। তো আজকে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, ফাইনাল ম্যাচ, তো সেইখানেও বাংলাদেশ কেমন করবে আমরাও মুখিয়ে আছি। ষোলো কোটি যত বাংলাদেশি ভক্তরা আছেন, ক্রিকেট সমর্থকরা আছেন, অবশ্যই তারাও অধীর আগ্রহে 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 বসে আছেন ম্যাচটির জন্য। আমরাও দেখতে চাই যে বাংলাদেশ কেমন করে করতে পারে ম্যাচটি। আর ইতিহাসের প্রথমবারের মতো ফাইনালে উঠলো এবং সেইখানে সেইখানে হাতছানি ট্রফি জয়ের। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। লাইভে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে নিশ্চিতভাবে জানাবেন যে আমার শব্দ শোনা যাচ্ছে কিনা।
তো যারা আছেন লাইভে যুক্ত হয়ে যান। মাসুদ আছেন আমাদের সঙ্গে লাইভে যুক্ত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাকিস্তানের বিপক্ষেও আমাদের একটা অন্যরকম মাইল ফলকের সামনে আমরা দাঁড়িয়ে, আমরাও চাই পাকিস্তান বধ করতে আবারও। আমাদের প্রতিপক্ষ যেই হোক না কেন বাংলাদেশের বিপক্ষে আমরা অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করব। কেননা কেননা আমাদের চ্যাম্পিয়ন হতে হবে, আমাদের দেশটা আগে, আসলে প্রতিপক্ষ যেই হোক না কেন সেখানে কোনো ছাড় হবে না। আমরা অবশ্যই চ্যানেল কি বলে ট্রফিটা উঁচু করে ধরতে চাই আকবর আলীর হাত ধরে। অবশ্যই আমার মনে হয় যদি একটা ভালো ম্যাচ হয়, অবশ্যই আকবর আলী একজন লাকি ক্যাপ্টেন, অনেক কিছু ওর ফেভার করে। আসলে আমরাও চাই যে আসলে আকবর আলীর হাত ধরেই আজকে রাইজিং স্টার এশিয়া কাপে যেন বাংলাদেশ ভালো কিছু করতে পারে। হাই লিখছেন একজন, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান। ভালো আছে, আপনি কি অবস্থা আপনার অবশ্যই একটু কমেন্ট করে জানান। আর ফাইনাল ম্যাচ ম্যাচকে ঘিরে অনেক কিছু আমাদের অপেক্ষার অবসান ঘটবে কি না জানি না, নাকি আরো বাড়বে, অবশ্যই একটু কমেন্ট করে জানান। আর ফাইনাল ম্যাচ হ্যাঁ ভাই, আসলাম ভাই নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানান। পাকিস্তানের বিপক্ষে আসলে আমাদের তেমন ভালো পারফরমেন্স এর আগে দেখা যায়নি, তবে আজকে ফাইনাল ম্যাচকে ঘিরে অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই দেখা যেতে পারে। আর আকবর আলীর কথাই বলছিলাম, আকবর আলী যেহেতু একজন লাকি ক্যাপ্টেন, দেখা যাক আমাদের কিছু একটা হতেও পারে, বলা যায় না। U S and we come take about will have this.
আপনি কোথা থেকে লাইভ দেখছেন, হোয়ার you from, একটু কমেন্ট করে জানান প্লিজ। তো যাই হোক, যারা লাইভে আছেন একটু লাইক করে দিন এবং আজকের ম্যাচটি অবশ্যই আপনারা উপভোগ করবেন। রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনাল ম্যাচ, যেখানে বাংলাদেশ মুখোমুখি হবে শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে। দেখা যাক কি হয়। যেখানে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল নিশ্চিত করছিল। সেমিফাইনালে ভারতের বিপক্ষে বাংলাদেশের দারুণ জয় ছিল। বাংলাদেশের বিপক্ষে আসলে যাই হোক, ভারতের বিপক্ষে যে ভুলগুলো হচ্ছিল বাংলাদেশের আজকে যেন তেমন একটা না হয়, আমরাও সেই প্রত্যাশা। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোত্থেকে যারা আছে। রায় অসংখ্য ধন্যবাদ ইউজার যে একজন কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা লাইভে আছেন একটু কমেন্ট করে যাবেন। যাই হোক, আকবর আলী যে ভুলগুলো করছিলেন হয়তোবা সে প্রসঙ্গই বারবার টেনে আনছি, শুধু একটাই কারণ যে আমরা পাকিস্তানের বিপক্ষে যেন ওই ভুলগুলো যেন না করি এবং আমরা যেন জয় পাই, এ একটা প্রত্যাশা। Good morning, I hope that get feeling the better soon. Hi লিখছেন একজন রকিবুল, ধন্যবাদ ধন্যবাদ user X two U V seven E L six I, ধন্যবাদ আপনাকে। হাই লিখছেন রকিবুল, অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট জানান কি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ টু টু বন্ধু, অবশ্যই ধন্যবাদ। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। আমার বাড়ি হচ্ছে মাগুরাতে। আপনি কোত্থেকে লাইভ দেখছেন রকিবুল ভাই, আমাকে একটু কমেন্ট করে জানান।
কোথা? সাভার। ও, অসংখ্য ধন্যবাদ, আপনি ঢাকা সাভার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইউজার লিখছেন I love you, I love you too brother. আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হোয়ার you from, subscribe করে দিলাম, ধন্যবাদ ভাই। অবশ্যই ক্রিকেটীয় সকল তথ্য পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। হয়তো বা লাইভটা ওইভাবে পরিপাটিভাবে করা হয় না, অবশ্যই করব। একটু অগোছালো সবকিছু আছে, এক সময় সবকিছুই করব। তো অবশ্যই I love you লেখছেন, অসংখ্য ধন্যবাদ। I love you লেখছেন, অসংখ্য ধন্যবাদ। ভাত কেমন আছেন? মাহফুজুর আলম ভাই কেমন অবস্থা ভাই? মাহফুজ ভাই অসংখ্য ধন্যবাদ, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা অনেক ভালো লাগবে কারণ অনেকেই যুক্ত হয়ে গেছেন, অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। আসলাম ভাই কি অবস্থা? ভালো ভালো আছেন ভাই? অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছেন অবশ্যই আমাকে একটু লাইক করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আছেন। অবশ্যই বিগ নিউজ বাংলাদেশের বিপক্ষে নো লেখছেন কেন? নো হোয়ার you from, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ইউজার হোয়ার you from, এটা একটা বিশেষ লাইভ চলতেছে, অবশ্যই আজে বাজে কমেন্ট কেউ করবেন না, কারণ আমি এখানে আজে বাজে কোনো মন্তব্য বা উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। সাজিদ দি সাজিদ, ধন্যবাদ সাজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে আমাদের অবশ্যই জয় পেতে হবে। আমরা পাকিস্তানের বিপক্ষে জয় পেয়ে ইতিহাস গড়তে চাই। রাইজিং স্টার এশিয়া কাপে প্রথমবারের মতো যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি সেই লক্ষ্যেই মাঠে নামবে। অবশ্যই জানাবেন যে আজকে কি পাকিস্তান কে কি বধ করতে পারবে কিনা বাংলাদেশ, আর সেই ট্রফিটা উঁচিয়ে ধরতে পারবে কিনা আকবর আলী, অবশ্যই আমাকে জানাবেন। When champion Bangladesh, অবশ্যই ধন্যবাদ আপনাকে ওয়েন. আমরাও চাই যে আজকে জিতুক বাংলাদেশ, ভালোভাবে জিতুক, আমরা এই প্রত্যাশা করি। না, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন। আমরাও চাই বাংলাদেশ আজকে জিতুক। আর যে ভুলগুলো হয়েছিল ভারতের বিপক্ষে সকলেই জানেন, লাস্ট ওভারে নাটকীয়তা ছিল, আকবর আলী রান আউট, জিসান আলমের ক্যাচ মিস ছিল। এক কথায় আমরাও চাই যাতে ওই ভুলগুলো যেন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ না করুক। আর একাধিক ক্যাচ মিস ছিল সেটা আর নাই বলতে হয় টাঙ্গাইল।
গোপালপুর, টাঙ্গাইল গোপালপুর। অসংখ্য ধন্যবাদ, আপনি টাঙ্গাইল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সকলে একটু কি বলে লাইক করে দিবেন, কারণ আজকে বিগ ম্যাচ ম্যাচ উপলক্ষে লাইভে আসলাম। আর আপনারা কমেন্ট করতে থাকুন এবং লাইভে যুক্ত থাকুন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা আসলে বড় বড় এক একটা টুর্নামেন্ট আসলে আমাদের আসলে সবকিছু কি বলে সবকিছু যেন আহ ভুলে যায়, ক্রিকেট খেলাটা যেন। জাকির জাকির হ্যাঁ, জাকির কথা মনে পড়ে গেল, জাকির নেইমার, জাকির না জাকির আলী নেইমার নাকি একজন ছিলেন ওই যে ব্যাচেলার পয়েন্টে, অনেক সুন্দর একটা নাম, খুব ভালো লাগছিল আপনাকে লাইভে পেয়ে, একটু মজা করলাম, কিছু মনে করবেন না। আহ হাই লিখছেন একজন, অসংখ্য ধন্যবাদ। আহ জাম জমিল জমিল আহমেদ মনে হয়, ভাই আমি ভারত থেকে বলছি, বাংলাদেশ জিতবে। অসংখ্য ধন্যবাদ, আমরাও চাই পাকিস্তানের বিপক্ষে জয়। সত্যি কথা বলতে আমরাও চাই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতুক। আর আকবর আলী বাংলাদেশের যে ক্যাপ্টেন, রাইজিং স্টার এশিয়া কাপের যে ক্যাপ্টেন, উনি একদম লাকি একজন ক্যাপ্টেন। আমরা ভারত বধ করেছিলাম ভাই, আপনাদের হারিয়েছিলাম, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে, সে কথা বলতেই হয়। বাংলাদেশ দুইশো বিশ রান করবে, হাবিবুর সেঞ্চুরি করবে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি এমডি তারেক মুন্সি, অসংখ্য ধন্যবাদ, আপনি মূল্যবান কমেন্টটি করেছেন। অবশ্যই দেখা যাক, বাংলাদেশ খুবই ভালো একটা দল। আসলে কিছু কিছু ক্যাচ মিস আর কিছু মাঝখানে যে বোলিংগুলো আসেন, বোলারগুলো আসেন, তারা আসলে অনেক লেজ, অনেক খারাপ বল করেন আসলে, যার কারণে ম্যাচটা মাঝে মাঝে পেন্ডুলামের মতো দোলে, কে জিতবে কে হারবে বলা মুশকিল। অনেকে লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আর আপনি ইন্ডিয়া কোথ থেকে লাইভ দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরাও চাই বাংলাদেশ জিতুক, আমাদের বাংলাদেশের বিপক্ষ প্রতিপক্ষ যেই হোক না কেন বাংলাদেশের বিপক্ষে আমরা অবশ্যই বাংলাদেশকেই সাপোর্ট করব, যেহেতু একজন বাংলাদেশি। যদি বাংলাদেশের পরে অন্য কাউ কোনো দলকে সাপোর্ট করতে হয় সে সময় বিবেচনা থাকবে ভারত, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। ধন্যবাদ, ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট খাট্ট লাইভ, ছোট্টখাট্ট আয়োজন, ছোটখাটো আয়োজন, তারই মাঝে অনেক ব্যক্তি লাইভে যুক্ত হয়ে যান। আসলে এগুলো দেখলে মনটা ভরে যায়, সত্যি মনটা ভরে যায় যে এত ছোট আয়োজন, আমি এত ছোট মানুষ, আমি এত ভালোভাবে কথাও বলতে পারি না, তো সকলেই যুক্ত হয়ে যান লাইভে, আমার অসংখ্য ভালো ভালো লাগে। তো যারা লাইভে আছেন একটা করে লাইক দেন, একটা করে লাইক দিয়ে দিবেন, কারণ লাইকটা অনেক প্রয়োজন। কারণ লাইভটা আপনাদের জন্যই করা। একটু লাইক, একটা লাইক দিলে হয়তো বা একটু উৎসাহিত হব, এটা আর কি। সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ সাবস্ক্রাইব এই জন্য করতে পারবো না, যা ভালো লাগবে সে লাইক লাইক সাবস্ক্রাইব করবে, এটা আর কি। তো যাই হোক, বিগ ম্যাচ ভারতের বিপক্ষে যে নাটকীয়তা ছিল সেই নাটকীয়তা যেন আজকের ম্যাচে না হয়, আমরাও এই প্রত্যাশা করি। অবশ্যই যারা লাইভে ছিলেন এতক্ষণ অসংখ্য ধন্যবাদ। ভাই আজকে আমার বুলেট করলে হবে না, ভুলটা ভুলটি করলে হবে না। হ্যাঁ ভাই, অবশ্যই অসংখ্য ঠিক কথা। আজ ভাই আজকে আমরা ভুলটি অবশ্যই ঠিকই বলছেন যে কোনো ভুল করা যাবে না, ভুল করাই যাবে না, এক কথায় ভুল করাই যাবে না। আমরা ভুল করতে চাই না, ভুলের জন্যই আমরা এক সময় ভারতের বিপক্ষে কি বলে একটা এশিয়া কাপে আমরা হেরেছিলাম, আপনারা সকলেই জানেন। ভারতের বিপক্ষে একদম জেতা ম্যাচ হেরেছিলাম, আমার মনে পড়ে। সেই ভুলটা যেন আর না হোক, আমরাও চাই।